অনুষ্ঠিত হলো হ্যালো সুপারস্টার ফুটবলার বাছাই কার্যক্রম, যেখানে থেকে প্রতিভাবান ১৬ ফুটবলার নিয়ে তৈরি হবে বাংলাদেশ দল, যারা অংশ নেবে আগামী মাসে মালয়েশিয়া অনুষ্ঠিত লা লিগা ইয়ুথ টুর্নামেন্টে। সাভার থেকে অপু ওহাবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জুলাইয়ে মালয়েশিয়ায় বসছে লা লিগা ইয়ুথ টুর্নামেন্ট। অংশ নেবে ১৬ দেশ। প্রথমবার খেলবে বাংলাদেশ। সেই দলের ফুটবলার হওয়ার স্বপ্ন নিয়ে বিকেএসপিতে এসেছিলেন ৮০ জন তরুণ। মালয়েশিয়াগামী দলের সদস্য হতে অনলাইনে রেজিস্ট্রেশন করেন দেশের ৬,০০০ ফুটবলার। ভিডিও ক্লিপ দেখে করা হয় প্রাথমিক বাছাই। মাঠের ট্রায়াল শেষে সেখান থেকে ১৬ জন নিয়ে তৈরি হবে চূড়ান্ত স্কোয়াড।
পার্টিসিপেট করতে পারি তাহলে আমরা ইনশাল্লাহ ডেভেলপ করতে পারবো। সেখান থেকে যদি আমরা ভালো করি তাহলে আমরা আশা করি যে আমরা ন্যাশনাল টিমের মতো জায়গায় খেলতে পারবো ইনশাল্লাহ।
এখান থেকে আমি এগিয়ে যেতে চাই, হ্যালো সুপারস্টারের মাধ্যমে মালয়েশিয়া যে আমার খেলা রিপ্রেজেন্ট করতে চাই।
লা লিগা ইয়ুথ টুর্নামেন্ট এটা হাইপটা কিন্তু অনেক বেশি, তো আশা করি আমরা এই টুর্নামেন্টটাতে পার্টিসিপেট করবো এবং ওখানে আমরা গিয়ে ভালো করতে পারবো ইনশাআল্লাহ।
ঢাকা ছাড়ার আগে ৩ সপ্তাহের ট্রেনিং দেওয়া হবে এই দলকে। টুর্নামেন্ট শেষে ফিরে যারা যোগ দিবেন বেসরকারি একটি একাডেমিতে।
এরপরে আমরা যাচাই বাছাই করে দেখবো যদি কোনো ডিস্ট্রিক্ট থেকে কোনো রিকোয়েস্ট আসে কোনো ভালো প্লেয়ারের, সেটাও আমরা তাদেরকে তাদের খেলা দেখে হয়তো ইনক্লুড করব।
খেলোয়াড় বাছাই সহ পুরো প্রক্রিয়া জড়িয়ে জাতীয় দলের সাবেক ৩ ফুটবলার কায়সার হামিদ, জাহিদ হাসান এমিলি ও মামুনুল ইসলাম। ৭ জুলাই মালয়েশিয়া যাবে বাংলাদেশ দল। ৯ জুলাই থেকে মাঠে গড়াবে ৩ দিনের এবারের আসর। Desk report, channel 24।